অবশেষে বন্যার জল কমতে শুরু করেছে ঘাটালের বিভিন্ন এলাকা থেকে, কিন্তু এখনও বিভিন্ন গ্রামীণ এলাকার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, চাষের জমি জলের তলায়। এখনও প্রচুর মানুষ ত্রাণ শিবিরে আছেন। তবে ইতিমধ্যেই ghatal মেদিনীপুর সড়কে বাস চলাচল শুরু হয়েছে। শনিবার সন্ধ্যায় বন্যা পরিদর্শনে এসেছিলেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের principal secretary P Ulaganathan, divisional commissioner Ayesha Rani, assistant commissioner Anshuman Adhikari, ছিলেন পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক খুরদিশ আলী কাদেরি, এসপি ধৃতিমান সরকার। তারা বিভিন্ন প্লাবিত এলাকা পরিদর্শন করেন। ছিলেন ঘাটালের এসডিও সুমন বিশ্বাস সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। এদিন জেলাশাসক বলেন, এখন জল নামছে, আগামী দিনে যা যা প্রস্তুতি নেওয়ার কথা সব নেওয়া হবে। আমাদের রিলিফ ক্যাম্প, মেডিকেল ক্যাম্প চলছে।
আমাদের ডিভিশনাল কমিশনার ম্যাডাম আছে, আজকে স্যার যে আছে একটা অ্যাসেসমেন্ট করেছে, বেশ কিছু কাজ করতে হবে। অলরেডি অনারেবল সিএম ম্যাডাম নির্দেশ দিয়েছেন, তার একটু স্যার একটা যে আছে ওভারভিউ নিয়েছে, প্লাস স্যার আশ্বাসন দিয়েছেন কি এখানে যে রকম সিএম ম্যাডাম বলেছেন সেরকমই এখানে কাজ হবে। ডিভিশনাল কমিশনার ম্যাডাম একটা অ্যাসেসমেন্ট করেছেন, কিছু কিছু ভালো সাজেশন দিয়েছেন। আগামী দিন যে আছে আরও যে আমাদের এখানে যে প্রস্তুতি নেওয়ার কথা সেটা আমি নিয়ে নেব। এখন জল নামছে, আপনি দেখেছেন কি আজকে পুরো দিন যে আছে আমাদের মেডিকেল ক্যাম্পস ছিলেন, রিলিফ ক্যাম্পস চলছে, ওয়াটার পয়েন্টস যে আছে সেখানে জল দিচ্ছে। এই ব্যবস্থা কন্টিনিউয়াসলি থাকবে যতদিন আমাদের যে ঘাটালের মানুষ আছে এই যে বন্যা পরিস্থিতি হয়েছে এর মধ্যে যে আছে কিছু যে আছে সাহায্য পাবে। আমি যে আছে স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, ডিভিশনাল কমিশনার ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য। প্লাস এখানে যে ঘাটালের যে ইস্যুজ আছে সে নিয়ে যে আছে কী কী করার কথা, কী পদক্ষেপ দরকার সেটা স্যার অলরেডি নোট করেছেন। আশা করছি কি এখানে যে যে ইস্যু যে আছে আজ আমি ফেস করেছি।
ghatal পৌরসভার 17টি ওয়ার্ডের মধ্যে 12টি ওয়ার্ড এখনও জলমগ্ন। পানীয় জল নিয়ে অভিযোগ আছে প্লাবিত এলাকার মানুষজনের। ghatal মহকুমায় প্রায় 40টি ত্রাণ শিবির খোলা হয়েছে। ghatal মহকুমার 31,000 হেক্টর জমি জলের তলায়। ghatal থেকে শান্তনু পানের রিপোর্ট, Onkar Bangla.